শ্রীরামকৃষ্ণ কথামৃত পর্ব ষোলো। শ্রীরামকৃষ্ণ বললেন, জীব চার রকমের হয়: বদ্ধজীব, মুমুক্ষজীব, মুক্তজীব এবং নিত্যজীব। সংসার যেন জালের মতো, জীব যেন মাছ, ঈশ্বর এখানে জেলে। জেলের জালে যখন মাছ ধরা পড়ে, কতগুলো মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে। এদেরকে মুমুক্ষু জীব বলা হয়। যারা পালাবার চেষ্টা করছে তাদের সকলেই পালাতে পারে না। দু চারটে মাছ ধপাং ধপাং শব্দ করে পালায়। তখন লোকেরা বলে, ওই মাছটা বড়, পালিয়ে গেল। এই দু চারটে লোক মুক্ত জীব। কতগুলো মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে ধরা পড়ে না। নারদাদি নিত্যজীব কখনোই সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশ মাছ জালে ধরা পড়ে। অথচ এ বোধ নেই যে জালে পড়েছে, এবার মরতেই হবে। তারা জালে পড়েই জাল শুদ্ধ চোঁচা দৌড় মারে ও একবারে পাকে শরীর লুকাবার চেষ্টা করে। পালাবার কোনো চেষ্টা নেই, বরং আরও পাকে গিয়ে পড়ে। এরাই বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে এখানে বেশ আছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন হয়ে আছে, কিন্তু মনে করে বেশ আছি। যারা মুমুক্ষু বা মুক্ত, সংসার তাদের কাছে পাতকুয়া বোধ হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেই রকম শরীর ত্যাগ অনেক দূরের কথা। বদ্ধজীবের অর্থাৎ সংসারী জীবের কোনো মতে হুঁশ আর হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবু চৈতন্য হয় না। উট কাঁটা ঘাস বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে দর দর করে রক্ত পড়ে, তবু সেই কাঁটা ঘাসই সে খাবে, ছাড়বে না। সংসারে লোক এত শোক তাপ পায়, তবু কিছুদিনের পর যেমন তেমনই। স্ত্রী মরে গেল কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত শোক পেল, কিছুদিন পর সব ভুলে গেল। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পর চুল বাঁধলো, গয়না পরলো। এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়, আবার বছরে বছরে তাদের ছেলে মেয়েও হয়। মোকদ্দমা করে সর্বশান্ত হয়, তা সত্ত্বেও আবারও মোকদ্দমা করে। যা ছেলে হয়েছে তাদেরকেই খাওয়াতে পারে না, পড়াতে পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়।
আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলা হয়, গিলতেও পারে না, আবার উগড়াতেও পারে না। বদ্ধজীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নেই, আমরা আর কেবল আঁটি আর চামড়া, তবু ছাড়তে পারে না, তবুও ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের এক আত্মীয় পঞ্চাশ বছর বয়স, দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবার সময় হয়নি। বদ্ধজীবের আরেকটা লক্ষণ আছে, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা হয় তাহলে হেঁদিয়ে হেঁদিয়ে মারা যাবে। বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই বেশ আনন্দ পায়, ওতেই সে হৃষ্টপুষ্ট থাকে। যদি সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো তাহলে সে মারা যাবে। ঠাকুরের কথা শুনে সকলে স্তব্ধ হয়ে বসে রইল।